যে কেন আসলে আপনি একটা প্রপার স্পেসে প্র্যাকটিস করবেন, কেন একটা কমিউনিটি মেনটেনেন্স করবেন, কেন আপনি বাসায় বসে নিজে নিজে প্র্যাকটিস করে আপনার কমপ্লিট যে প্র্যাকটিসটা আছে সেটাকে ফুলফিল করতে পারেন না। অনেক এরকম কোয়েশ্চেন্স থাকে। আপনারা সীমিত কিছু জাস্ট টাকাটা সেভ করার জন্য আপনার পরীক্ষাটা নষ্ট করেন, দিন শেষে আপনি কোথাও চান্স পান না। অনেক স্টুডেন্টের ক্ষেত্রে এরকম হয়। অনেক স্টুডেন্ট এমনও থাকে যে বাসার থেকে আর টাকা পয়সা নিতে পারছে না, বাট অনেক কমপ্লিকেশনে আছে। আপনি আমাকে ইনবক্সে নক দেন, আমি আপনাকে প্রপার একটা গাইডলাইন দিব। তো যারা অনেক জটিলতা ফেস করতেছেন, মেন্টালি অনেক ক্রাইসিসে আছেন আছেন নানাবিধ জটিলতা থ্রুতে নিজেকে আর এগিয়ে নিয়ে যেতে পারছেন না, তারা আমাকে নক দেন। লাগলে আমরা আপনাদের জন্য একটা দারুণ আরেকটা নতুন স্পেস লঞ্চ করে দিব, নতুন ব্যাচ লঞ্চ করে দিব। সো ঘটনাটা হইতেছে যে আপনাদের মনের ভয়টা অনেক বেশি, আপনারা এখন সাহস পাচ্ছেন না, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন। জাস্ট ইম্যাজিন যে কি পরিমাণ সময় আপনি ফার্স্ট টাইমে নষ্ট করছেন। যারা ফার্স্ট টাইমে চান্স পেয়ে যায়, it is blessing for them. Just imagine how could
আপনি Rajshahi University চারুকলার ড্রয়িং ক্লাস পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
ধৈর্য নিয়ে আপনি এখনো টিকে আছেন, এমসিকিউতে টিকছেন, এখন ড্রয়িংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন। তো যারা সেকেন্ড টাইমে তারা আসলে নিজের লাইফে রিয়েল হিরো। আজকে আপনি যেটা প্ল্যান করছেন সেটা আপনার আগামীকালকে প্রতিফলন হবে। তো যাই হোক, যে কোয়েশ্চেনগুলো বলতেছিলাম সেটা আমরা উত্তর দিই, চলেন। আপনি যখন কারোর আন্ডারে প্র্যাকটিস করতেছেন, সে যদি একটা এক্সপিরিয়েন্স পার্সন হয়, তার যদি একটা দীর্ঘ চারুকলায় জার্নি থাকে, দেন it's okay. আপনি তার কাছ থেকে যখন প্র্যাকটিস করতেছেন কি বেনিফিট পাবেন? প্রথমটা হচ্ছে যে আপনার ড্রয়িংয়ে অনেক বেশি মিস্টেক্স থাকে, অনেক ফ্লস থাকে। আপনি যখন একা একা এগুলো করেন, এগুলো কখনোই রিকভার করা যায় না। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে, আপনি যখন কারো কাছে যাবেন বা মনে করেন যে আপনি কোনো সিনিয়র বড় ভাই ইউটিউব চ্যানেলের থ্রুতে বা কোনো ইন্টারনেটের থ্রুতে পাইছেন, ফেসবুকে পাইছেন, পরিচয় হয়েছেন চারুকলার ভাই, তাকে আপনি একদিন দেখাইলেন, দুই দিন ড্রয়িং দেখাইলেন, তৃতীয় দিন কিন্তু সে আপনার কাছ থেকে ঠিকই নাক সিটকাবে, he or she feels bother, এরকম কিন্তু হয়। সো সে কিন্তু সবসময় আপনাকে সময় দিতে পারবে না, because they have also a personal life. আপনি কন্টিনিউয়াসলি একটা রিপিটেড ভুল করতেছেন, তো এই রিপিটেড ভুল করাটা মানে আপনি আর এগোতে পারতেছেন না, আপনার অনেক মিস্টেক্স অলরেডি যাচ্ছে। সো এই মিস্টেক্সগুলোও কিন্তু আপনার রিকভার করতে হবে। তো এর জন্য আসলে ট্যাকটিক্সগুলো কী কী, এর জন্য আসলে হ্যাক্সগুলো কী কী, হয়তোবা এমন হতে পারে যে মনে করেন যে নেক্সট বারো দিন আপনার হাতে সময় আছে, আপনি টানা চার দিন প্র্যাকটিস করছেন নিজে নিজে বাসায় বসে একা একা, কিন্তু ওই প্র্যাকটিসে বা ওই টাইমলাইনে আপনি যেটা প্র্যাকটিস করছেন সেটা অতটা ইমপ্রুভমেন্ট আসতেছে না। এখন এটা আপনি তিন দিন চার দিন পরে যায় কোনো সিনিয়র ভাইয়ের কাছে ইউনিভার্সিটি বুঝতে পারলেন, এখন তাকে আপনি অনেকবার নক দিচ্ছেন, but in the end of the day আপনি তাকে পরে নক দিতে পারতেছেন না। You feel shy, at the same time আপনি ভাবতেছেন মনে মনে সে বদার ফিল করতেছে। তো আপনার একটা প্রবলেম আপনি চার দিনের মাথায় গিয়ে বুঝতে পারলেন, কিন্তু আপনি যদি অন্য কারো কাছে প্র্যাকটিস করতেন বা কারো থ্রুতে যদি আপনি বিষয়টাকে অবজার্ভ করতেন তাহলে কি হইতো বলেন তো? আপনি কমপ্লিটলি ওই রিকভারটা ইনস্ট্যান্টলি করতে পারতেছেন, তাই না? এরকম কিন্তু হয় বা এরকম কিন্তু হইতো। সো আপনার তিন দিনে যে টাইমে যে প্র্যাকটিসটা আছে এটা পণ্ডশ্রম যেত না, আপনি সব কিছু রিকভার করতে পারতেন। সো এটা অনেক ভালো ব্যাপার না?
সো এই জন্য হচ্ছে আপনার ওভারঅল জায়গার দিক থেকে একজন মেন্টর বা একজন পার্সন খুব ভালো বেশি প্রয়োজন, যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিতে পারে, আপনার ভুলগুলো ধরিয়ে দিতে পারে, কোন কোন জায়গাগুলো চেঞ্জেস আনলে আপনি হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট চান্স পেতে পারতেন, এটা আপনাকে বুঝিয়ে বলতে পারতো। অলরাইট, সো আপনি যেখানেই যান, যার কাছেই প্র্যাকটিস করেন না কেন, অবশ্যই এই সব ব্যাপারগুলোকে যাবতীয় স্পেসে মাথায় রাখবেন। নিজে নিজে আন্দাজে একটা লাইন দেওয়ার থেকে বুঝে বুঝে একটা লাইন দেওয়াটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। চারুকলার ড্রয়িং হচ্ছে একটা প্রপার স্কিল, যে যত ভালোভাবে স্কিলটাকে ডেভেলপ করতে পারে, এই নলেজগুলোকে অ্যাকোয়ার করতে পারে, তার ইমাজিনারি সেন্সটা তত বেশি ভালো ডেভেলপ হয়। আর ইমাজিনারি ইমাজিনারি সেন্স ডেভেলপের থ্রুতে সে পরবর্তীতে পেন্টিং করতেছে, ওয়াটার কালার করতেছে, কোনো প্রিন্টের কাজ করতেছে, লিথোগ্রাফি বলেন, মনোগ্রাফি বলেন, যাই বলেন, কোনো গ্রাফিক্সের কাজ করতেছে, any kind of media or any place he will hundred percent do better. ঠিক আছে, he or she will hundred percent do better. এটা হয়, এটা কিন্তু আমরা প্রায়শই দেখেছি। এই জন্য হইতেছে it's not for you, it's all about your success and your next যে ইউনিভার্সিটি চান্স পাওয়া বা পড়ার যে একটা স্বপ্ন আছে সেটা পূরণ করা, এটা হইতেছে মেইন গল্প। হ্যাঁ, তো যাক, সমস্যা নাই, আমরা হয়তোবা প্রথম লাইভেই বুঝে গেলাম যে আসলে আপনাদের রেসপন্সটা কেমন বা আপনারা কিভাবে চাচ্ছেন। আমরা হয়তোবা আমাদের যে টোটাল যে একটা আমরা যে আপনাদের জন্য প্ল্যান করেছিলাম সেটা আমরা কমিয়ে দিব। It's okay, আমাদের ইফোর্ট কমে যাচ্ছে, আমাদের প্যারা নাই। বাট হ্যাঁ, আপনারা যদি চান নিজেদের ইমপ্রুভমেন্ট করার জন্য, নিজেদের একটা স্পেসিফিক জায়গায় ডেভেলপ করার জন্য, this is last moment. এখন যা ডিসিশন নেবেন নেক্সট দিন সেটাই আপনি ফল হিসেবে ভোগ করবেন। সো অলওয়েজ এটা হয় না, অলওয়েজ এটা কেউ বলেও না, অলওয়েজ এটা হয়, এটা ওটা অ্যাফিলিয়েটেডও হয় না। আমাদের সময় বলার কিছু ছিল না, আমাদের সময় ইন্টারনেট ছিল না দু হাজার ষোলো পনেরো ষোলো সালে, but right now everything is pretty change. আমরা সবাই এসে গেছি, আপনারা সবাই অনেক ভালো করতেছেন, this is the reality. তো যাই হোক, thank you so much যারা মোটামুটি আজকে শেষ পর্যন্ত দেখলেন আমাদের। আমরা খুবই সংক্ষেপে ইনডেপথ কথাবার্তা বলার চেষ্টা করেছি আপনাদের ড্রয়িং নিয়ে, আপনাদের ড্রয়িং কারেকশন নিয়ে, একটা প্রপার অ্যানিমেল ড্রয়িং নিয়ে আমি ব্রেকডাউন করেছি, কেন একজনের গাইডলাইন আপনার প্রয়োজন সেটাও আমি জানিয়েছি, নাট্যকলা নিয়ে একটা কমপ্লিট ধারণা দিয়েছি। So thank you so much, সবার সাথে দেখা হবে। অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, আর রেগুলার আমাদের সাথে কানেক্টেড থাকুন। আমরা সবসময় ট্রাই করি আপনাদের সাপোর্ট পাওয়ার, কারণ আপনাদের সাপোর্ট হচ্ছে আমাদের মোটিভেশন দিবে আর নেক্সট অন্য কোনো স্পেসে নিয়ে যাওয়ার জন্যে। আমরা অলরেডি আমাদের দারুণ দারুণ সব কার্যক্রম রানিং রেখেছি, আর কিছু কার্যক্রম আমরা অলরেডি আনবো। সো ওগুলো আপনারা অপেক্ষা থাকেন, খুব তাড়াতাড়ি আপনি এগুলোও পেয়ে যাবেন। আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের থ্রুতে সাকসেসফুলি আমাদের পডকাস্ট, আর্টিস্ট পডকাস্ট, আপনাদের জন্য দারুণ দারুণ সব ভিডিওস, কন্টেন্ট, এডুকেশনাল ডেভেলপমেন্ট, অনেক কিছু নিয়ে আমরা কাজ করেছি। In the next step we will also try to counsel every single student who will struggle in fine arts and how to celebrate your moment, how to develop yourself and acquire your knowledge and skill to Enhance your mindset in the next stage. প্রতিটা জিনিসের জন্য আমরা কাজ করব আর খুব তাড়াতাড়ি সেগুলো প্রজেক্ট লঞ্চ হয়ে যাবে। আমাদের হয়তোবা এর পরবর্তীতে আপনারা নেক্সট সেশনে আমাদের পাবেন দারুণ দারুণ সব কন্টেন্ট বিষয়গুলো নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকেন, শুভকামনা সবার জন্যে। আর দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অলরেডি আমরা লাস্ট প্রান্তে চলে এসেছি, সো খুব খারাপ লাগে, কারণ আমরা খুবই যত্ন করে একজন স্টুডেন্টের সাথে কমিউনিকেট করার চেষ্টা করি, তাকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। একজন স্টুডেন্ট যখন চান্স পায় তখন নট তাদের স্বপ্ন পূরণ হচ্ছে, আমাদের স্বপ্নটাও পূরণ হয়। আমাদের সাথে যাদের যারা কানেক্টেড ছিলেন তাদের কাছে আপনারা আজ করলেই বুঝতে পারবেন যে আমাদের প্রেরণা, আমাদের প্রেষণা আসলে তাদের উপর কেমন ছিল। We are always trying to celebrate as your friend, not your teacher. এটা হইতেছে মেইন গল্প। সো প্যারা নাই, always knock me in social media. আমি ট্রাই করবো এগারো তারিখ তেরো তারিখ পর্যন্ত আপনাদের প্রতিটা কোয়েশ্চেনের রিপ্লাই দেওয়ার জন্য। So thank you so much, শুভকামনা সবাই।